বন্ধুরা, এই গরম ও বর্ষায় কিন্তু এই নয়নতারা ফুল গাছ আমরা যারা বাগানে করি তারা জানি যে কতটা পরিমাণে ফুল পাওয়া যায় এই নয়নতারা ফুল গাছ থেকে। তো যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা এই গাছের পরিচর্যার ভিডিও হয়তো দেখেছেন। তো এই দেখুন গাছ ভরে ফুল এসছে। আরও একটা জিনিস, এই গাছে কিন্তু এবার বীজ হওয়া শুরু করবে। আমি কদিন আগেই দেখছিলাম এখানে, এই দেখুন এখানে বীজ হয়েছে। তো এই যে বীজগুলো, এই দেখুন এটা, এই যে বীজ, তো এই বীজগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন যাতে পরের বছরের জন্য আর আপনাদের এই গাছ না কিনতে হয়। তো এই পাশে দেখুন আরেকটা নয়নতারার চারা হয়েছিল, সেটা আমি এই দেখুন পিঞ্চিং শুরু করে দিয়েছি। পিঞ্চিং শুরু করার সাথে সাথে কিন্তু নতুন ডালপালা বার হবে এবং যত নতুন ডালপালা বার হবে তত কিন্তু গাছেতে বেশি সংখ্যায় ফুল আসবে। এটা একটা সাদা, এটা দেশি ভ্যারাইটি। নিচের অংশটা দেখুন লাল এবং খুব সুন্দর লাগে নয়নতারা ফুলগুলো যখন গাছেতে একসাথে অনেক পরিমাণে ফুটে ওঠে। এই দেখুন এই যে বীজ হয়েছে, দেখতেই পাচ্ছেন, এই যে। তো এই বীজগুলো কিন্তু আপনারা যখন রোদ উঠবে তখন শুকিয়ে নিয়ে পরের বছরের জন্য সংগ্রহ করে রাখবেন। আর যদি সংগ্রহ করতে না পারেন তাহলে কিন্তু এই যে মাটিতে বীজগুলো পড়বে সেই মাটি আপনারা অন্য কোনো টবে বা জায়গায় যদি ইউজ করেন সেখানে কিন্তু গাছের চারা বার হবে, সেখান থেকে কিন্তু তুলে আপনাদের টবে প্রতিস্থাপন করলেই আপনারা কিন্তু প্রচুর প্রচুর সংখ্যায় এই নয়নতারা গাছের চারা বানিয়ে নিতে পারবেন। আর চারা যত বানাবেন আর আপনাদের নতুন করে চারা কেনার কোনো প্রয়োজন হবে না, প্রচুর সংখ্যায় ফুল পাবেন। দেখতে পাচ্ছেন ফুলের আকারও কিন্তু অনেক বড় হচ্ছে। এই বর্ষায় বৃষ্টিতে গাছ ভিজলে কিন্তু ফাঙ্গিসাইড আপনাদের মাসে একবার স্প্রে করতেই হবে, কিন্তু বর্ষায় গাছের গ্রোথ খুব ভালো হয় এবং ফুলের আকার কিন্তু খুব ভালো হয়। আপনাদের শুধু মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করে গেলেই গাছ থেকে আপনারা প্রচুর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার নয়নতারা ফুল গাছ অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.